আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো একটা নতুন বিষয় নিয়ে, সেটা হচ্ছে DMD। DMD হচ্ছে Duchenne muscular dystrophy. এটা হলে মাসল ধীরে ধীরে ক্ষয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে। আস্তে আস্তে সে হাঁটা এবং চলার শক্তি ধীরে ধীরে হারিয়ে ফেলে। সাধারণত পুরুষদের DMD বেশি হয়। বাংলাদেশে প্রায় পাঁচ হাজার জনেরও বেশি DMD তে সাফার করছে এবং সেগুলো সবই পুরুষ। এদের কোথাও কোনো চিকিৎসা হচ্ছে না। কিছু কিছু চিকিৎসা প্রচলিত আছে বিশ্বে, সেটা হচ্ছে কর্টিকোস্টেরয়েড বা নানা ধরনের থেরাপি, এসব দিয়ে যতদিন ভালো থাকা যায়। DMD সাধারণত ছেলে বাচ্চাদের চার বছর থেকে আট বছরে ধরা পড়ে, আর বারো বছরের মধ্যে তাদের হাঁটা চলা বন্ধ হয়ে যায়, কারণ পেলভিক মাসেল এবং থাই মাসেল একেবারে শুকিয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। DMD অবশ্য জিন মিউটেশন অথবা ডিলেশনের কারণে হতে পারে। সেভেন্টি নাইন একজনের কাজ হচ্ছে ডিস্ট্রফিন প্রডিউস করা, আর সেখানেই ব্যাঘাত ঘটাই হচ্ছে DMD। যারা DMD তে সাফার করছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে DMD চিকিৎসা খুব সুন্দরভাবে হওয়া সম্ভব। আপনারা ইচ্ছে করলে হোমিওপ্যাথি treatment নিতে পারেন, এতে অনেক ভালো থাকবেন। আপনাদের হয়তোবা চলার ক্ষমতা ফিরে আসতে পারে অথবা DMD কিউর হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসায় DMD প্রোগ্রেশন লেট করতে পারে অথবা আপনার লাইফ লঙ্গার করতে পারে। ইভেন আপনি গুগল ঘাটলে দেখবেন DMD রোগ নিয়ে সর্বোচ্চ বেশি যে বেঁচেছে সে প্রায় সিক্সটি ফোর ইয়ার্স বেঁচেছে। আপনি homeopathic treatment নেন, আপনার লাইফও হয়তো বা লঙ্গার হতে পারে এবং সুস্থতার মধ্যে দিয়েই আপনি যেতে পারেন। হয়তোবা সামান্য ডিজিনেস, দুর্বলতা থাকতে পারে, কিন্তু হোমিওপ্যাথিতে অনেক ভালো থাকবেন অন্যান্য চিকিৎসার চেয়ে। তাহলে কেন হোমিওপ্যাথি চিকিৎসা করবেন না? DMD তে অবশ্যই homeopathic treatment করুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।